ঠিকই বুঝে, এত্তান এত্তান পেয়ারা আর ওই পেয়ারা ঠিকই বুঝে। এটি তো বড় হয়েছে, এই দুটো আজকা তুললা বাজি করুন লাগবো। দেখতে তো সে দেখা যায়, বাজি করে খাইলে অনেক মজা লাগবো রে।
ও বিলকিস, এ কি করস?
হাবলা এটা কোন থেকে আলো রে? কি কিছু সোয়া দিলাম, হাবলা পড়ে গেল। এটা আসলে হাবলা,
তোর কি মান সম্মান নাই? হ্যাঁ,
হ্যালো হাবলা হাবলা লঙ্গি বেলা করে পার, লঙ্গি খুলে যাবো, লঙ্গি বালা করে।
তোর মান সম্মান নাই?
এটা কি পাড়ার মানুষ বলো ওনাকে হাবলা?
তুই একটা ইজ্জত মারা কাম করলে আমার হালায় দে।
এটা তো আসলে হাবলা।
হ্যাঁ কসে এডি কি, এডি কি?
এ হাবলা, এ হাবলা, তুই এই বাজিস আমি জানি যে দোষ না, আমার কাছে কত সুন্দর সুন্দর পেঁপে ধরছে, আজকে বাজি করে কাম সে মজা লাগবে রে, দেখতে অনেক ভাল লাগে এটি, সে সুন্দর সুন্দর লাগে রে।
ঠিক কইছস, তোর ফেফের লগে তোর ফেফে মিল আছে কোন লাগবে?
এই হাবলা তো সবাইকে হাবলা হাবলা, অন্তত হাবলা অনেক চালাক। এটা কি কয় হাবলার বাচ্চা?
কইতাছি তোর ফেফে আর তোর ফেফে একের সেম বন্যাছে গা।
এই হাবলা এটা কি কয়? আমি হুনে তো আমার মাথার বাড়ি।
ও মা, আমি কি মিছা কথা কইছি নাকি তোরে? তোর ফেফে
এই পোকা পেয়ারা হাবলার মো দিবার মধ্যে যা হাবলা কর হাবলা,
খাচ্ছুনি সব বরে দিছে আমার মুখ খাচ্ছুনি।
এটা হাবলা, এটা শরম নাই, এটা আমি এই যে কথা কয় হাবলা, আবার চালাক কয়।
আমার একটা ফেরত দে।
থু থু ধর
এটা না, এটা না, ইনতে দে একটা। টুনা তো না, হাই টুনা তো সেদিন একটা দে।
হাবলা।
তাহলে তোর 1 কেজি ফেফে দে খাইতাম।
আরে গো, আরে আরে হাবলা এটা কি কয়?
ওই 1 কেজি ফেফে দে।
হাবলা করে হাবলা, এ দুটা পেয়ারা আমি দুদিন বাজি করে খাই নিতেছিস, তোর 1 কেজি পেয়ারা কোনটা দিমু?
এত হিসুন তুই কিচ্ছু দিতে না, দুইটা ফেরা দে, নাহলে দুইটা খাপ দাই দে।
হাবলা। এই না, যা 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 যা, তোর কাম থাকলে যা যা।
আরে দাঁত নিয়ে হিসুন না বেড়ি, দুইটা ফেরা দে, নাহলে দুইটা পাপ নাই দে।
পারি পাইরে আজকে আমি এটি বাজি করে খামু, মজা লাগবে।
এই আচ্ছা দুইটা নিয়ে গিয়া,
হাবলা তো আমার পেয়ারা কাছে আইছে, আবার এরকম পাইকে কাছে আইছে। যা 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 যা।
দুইটা দুইটা নিয়ে গিয়া। আ হুন, আ হুন, আচ্ছা হুন, হ্যাঁ হাই হুন, আপনার দেওয়ান লাগতো না বুঝছস?
পাড়ার মানছ কইটা বলে হাবলা চালাক আছে তো।
দুইটা হুবলি দিলা
যা,
এ হিনতে দি
কি কয়? আমি তো এ হাবলার মার কাছে বিচার নই জানা গো আমার।
দুইটা।
এ হাবলার মা কি আর আমার লোক এরম কর হাবলার এ পাগলা হাত পাগলার কি আর ছাইড়ে দে। হ্যাঁ আইয়া আমার কাছে পেয়ারা চাই, কই তোর পেয়ারার ওই পেয়ারা এক। আচ্ছা আমার পেয়ারা ওই পেয়ারার মধ্যে পার্থক্য কি?
আচ্ছা দুইটা নিয়ে গিয়া, এই দুইটা নিয়ে গিয়া।
আবার তো এই যে এইটার কথা কয়। এই যা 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 যা, এইটার নাম পাইছে দেখাই। এ হাবলা তো আমার মান সম্মান খাবো, যেন যেমন তোর পেয়ারা আর আমার এই পেয়ারা একই। আবার আইসি আমি কইছি এই দুটো বাজি করে খাবো, অন কই এডি আর তুই তো একই।
ওই ওই 10টা দিয়া আছে রে, খাই সল দেখাই না।
আমি
10টা দিয়া দে, 10টা দিয়া দে।
এ হাবলার মার কাছে কি আমি বিছানো যাবো?
পাপদাও দিলে না, পেয়ারাও দিলে না, 10টা দিয়া দে।
এই যা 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 যা।
রে, এলাকার মানুষে কয় এটা বলে হাবলা পাগল, হাত পাগলা, কিছুই বুঝে না, বুঝে না। যেটা বুঝুন ওটা ঠিকই বুঝে। এত্তান এত্তান পেয়ারা আর ওই পেয়ারা ঠিকই বুঝে, আবার পেঁপে আর ওইটা ঠিকই বুঝে, আবার হাবলাকে হাবলা তো হাবলা না, হাবলা অনেক চালা। আজকে আমি হাবলার মারবগুলো যাবো, ও যে নই যায় অনুযায়ী পেয়ারা চাই, তাও আমার পেয়ারা, আমি এই পেয়ারা দিয়ে ওই পেয়ারা নিব না, এ দিছে না, আমি আজকে হাবলার মারবো যাবো দেখি।